আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে শবে বরাতের রাত ছিল। শবে বরাতের রাতের নামাজ টামাজ পড়ে সবকিছু শেষ করে গুরুস্থান যাওয়ার পর কবর জিয়ারত করার পরে সবাই ডিসিশন নিলাম যে আমরা চা খেতে যাব। পরে ভাবলাম যে কই যাওয়া যায়। পরে সবাই বলল যে আজকে ত্রিশাল যাই, ত্রিশাল চা খেতে। ছেলেদের বাইক থাকলে যাওয়া হয় আর কি, পাঁচ টাকা দশ টাকা চা খেতে একশো টাকা তেল খরচ। পরে সবাই রাত্রেবেলা চলে গেলাম চা খেতে। এটা হচ্ছে মেইনলি আসার ভিডিও, যাওয়ার ভিডিও তেমন একটা করা হয় নাই, তো রাত্রেবেলা অল্প একটু ভিডিও করা হয়েছিল। সবাই মজা করতেছিল, আমি একটু লিন হয়ে দেখাইলাম। টানাটানি করা হয় নাই, বাট এমনি হালকা একটু লিন হইলাম। আমি জাস্ট টপ গিয়ারে রাইখা হালকা একটু লিন হয়ে শুয়েছিলাম, আর কিছুই না, তেমন কোনো টানাটানি করা হয় নাই। রাতের বেলা তো অন্ধকার, তেমন একটা কিছু দেখাও যায় না ঠিকভাবে। সবাই গেছিলাম তো, ছোট ভাই ব্রাদার বড়রা সবাই এখানে একটু মজা করতেছিলাম আর কি। এ দেখেন তারা কি করে, সব ছাপরি পোলাপান, সব ছাপরি। ওদেরকে যতই আমি বলি না কেন যে সেফ রাইড সেফ রাইড, ওরা আর সেফ রাইড করতেই পারে না। ওরা রাস্তায় বেরোলেই মনে হয় কি ওদের ভিতরে একটা শয়তান জায়গা যায়, সব শয়তানি করতে থাকে রাস্তার মধ্যে। একটা হেলমেট আনে নাই, আজকে আমিও হেলমেট আনে নাই, তার জন্য দুঃখিত। এই হচ্ছে আমাদের মধু, মধু হচ্ছে আমাদের প্রো রাইডার, একদম ঝাঁকানাকা কাপসি হবেই। আমি ধীরে সুস্থে আস্তে আস্তে রাইড করে যাইতেছি ময়মনসিংহের দিকে আর কি। এখন সম্ভবত চুরখাইয়ের দিকে আছি। এই হচ্ছে আমাদের সাকিন ভাই। তাহার একটা জিনিস নাই, মাঝে মধ্যে জোকের তেল লাগাইতে হয়, ওইটা বিষয় না, বাদ দেই। মধ্যেই আমাদের মধু দা প্রো রাইডার বলতেছিল যে এখন বাসায় না যায় ভার্সিটি যাই। তারপর আস্তে আস্তে সবাই গল্প গুজব করতে করতে রাইড করতে করতে আমরা শহরের ভিতরে ঢুকে পড়েছি। সবাই একসাথে রাইড করার মজাই অন্যরকম। মোবাশির তো হচ্ছে প্রো রাইডার, একটা করে টান দেয় আর আমাদের থেকে অনেক দূরে চলে যায়, পরে আমাদের কষ্ট করে অনেক ধরতে হয়। যাই হোক, আজকে আমরা চলে আসলাম, আমাদের বাসায় চলে যাবো এখনই। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।